নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আর শুরুতেই দেখালাম অগোছালো বিছানা। এটাই তো আমার ঘরের আসল রূপ, অন্তত সকালবেলা। কেন কি এখন সকালবেলা উঠে বাসি ঘরদোর পরিষ্কার করলেও বিছানাটা আর পরিষ্কার করা হয় না। সেটা পরিষ্কার করতে মোটামুটি অনেকটাই দেরি হয়ে যায়। কেন কি সোনা ওঠে, ওকে খাওয়ানো দাওয়ানো, নিজের কাজকর্ম সেরে রান্না বান্না করতে করতে একটু ফাঁক পেয়ে তবে আসি বিছানা গোছাতে। তবে আজকে রান্না বান্নার ঝামেলা একদমই নেই, এই জন্যই প্রথমেই কিন্তু আজকে বিছানাটা গোছাতে চলে এলাম। তবে বিছানাটা যে আজকে কীভাবে গোছালাম সেটা তোমরাও দেখতে পাবে, দাঁড়াও। তার আগে বলে নিই, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখলে, যদি আমার ভিডিওটি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। কেন কি বলো তো, তোমাদের একটা মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এই যে বিছানাটার সুন্দর রূপটা দেখছো না, এই রূপের আড়ালেও একটা কুৎসিত রূপ আছে গো, সেটা এখনই বেরিয়ে যাবে। আর শুধুমাত্র সেটা বিছানা কাঁথা কম্বলের ক্ষেত্রেই নয়, মানুষেরও যেন একটা সুন্দর চেহারার আড়ালে একটা কুৎসিত রূপ লুকিয়ে থাকে। সেটা সবসময় প্রকাশ্যে আসে না, কিন্তু কিছু কিছু সময় তার মুখোশটা খুলেই যায় এবং সেটা প্রকাশিত হয়েই যায়, জানো। আসলে সমাজ এবং সমাজের কিছু কিছু মানুষ এখন এতটাই হিংসাত্মক যে কারোর সামান্য উন্নতি কিংবা সামান্য প্রশংসা তারা সহ্য করতে পারে না, জানো। আসলে কি বলতো, তার মনে তখন এতটাই জ্বলন পূরণ উঠে যায় এবং এতটাই তার হিংসা হয়, সেই হিংসার বহিঃপ্রকাশ ঘটে বিভিন্ন রকম অসহ্য কথাবার্তার মাধ্যমে এবং বিভিন্ন রকম মিথ্যা কথার মাধ্যমে। আসলে তখনই তার কিন্তু আসল রূপটা সবার সামনে প্রকাশিত হয়। আর আসল রূপ কোনোদিন সৌন্দর্য কিংবা চেহারার রূপ নয় গো, আসল রূপটা হচ্ছে মানুষের মন কতটা সুন্দর, সেটা দিয়েই মানুষের সৌন্দর্যটাকে কিন্তু বিচার করতে হয়। জানো তো এ কথাগুলো কেন বলতে বাধ্য হচ্ছি? বাধ্য হচ্ছি এই কারণেই যে আমার সামান্য পরিবারের সদস্য সংখ্যা এবং সামান্য পরিমাণ ভিউজ, তবুও কিছু কিছু মানুষ হিংসায় এতটা জ্বলে পুড়ে যাচ্ছে, আমার নামে তারা কুকথা রটিয়ে বেড়াচ্ছে এবং সেটা আমার কানে আসছে, জানো। এ সম্পর্কে সামনাসামনি তাদের মুখোশটা একদিন আমি খুলবো এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, জানো। তবে এখন নয়, আর কিছুদিন শুনি, আর একটু সময় যাক, তাকে আরও কিছু বলার সময় দিই তারপর। তবে খারাপ লাগাটা কোথায় জানো, একজন এগোচ্ছে একটু একটু করে, তাকে কেন পেছনে টানবো, তাকে একটু এগোতে দিই না, দেখি না কি হয়।
আজ তবে এই আলোচনা থাক, এ বিষয়ে একদিন খোলাখুলি প্রকাশ্যে তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করবে, সেদিনই বুঝতে পারবে যে আসলে ঘটনাটা কী হয়েছে। তবে এই মুহূর্তে আমাকে তোমরা দেখতে পাচ্ছ রাস্তায়। আসলে কি আজকে একটু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ছুট দিয়েছি। কোথায় ছুটেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তার আগে জানো তো, গতকালকে এই জায়গাটাতে না অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গতকালকে যখন আসছিলাম নাজিরপুর থেকে, তখন দেখলাম ওই গাছের গোড়াতে সোজা একটা অটো গিয়ে ধাক্কা মেরেছিল। তবে ক্ষয়ক্ষতি কার্যে কী হয়েছিল সেটা বলতে পারছি না, সেটা আমরা দেখিনি। এই শীতকালটাতে রাস্তার আশপাশগুলো যেন অপরূপ সৌন্দর্যে সেজে ওঠে। কেন কি রাস্তার সাইডে দেখো মাঠ রয়েছে, সেখানে একে তো সবুজে সবুজ ভরা, আর তার উপরে রয়েছে সর্ষে ফুল, অসাধারণ লাগছে। আবার কোনো কোনো জায়গায় দেখছি বেশ কিছু মহিলারা ওখানে শাক তুলছে কিংবা কেউ রোদ পোয়াচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই রোদটায় যখন গরমকাল হবে তখন কিন্তু আর পছন্দ হবে না। আর মাঠগুলো তখন আর সবুজে ভরা থাকে না, তখন মাঠগুলো না কেমন যেন সেই মাটি ফাটা, মানে খরা টাইপের লাগে। অটোতেই বাচ্চাটার সাথে দেখা হয়েছিল, বাচ্চাটা এত কিউট ছিল, ওর ছবিটা না নিয়ে আর পারলাম না। এদিকে এসে দেখি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি বেলুন সাজাচ্ছে। তোমরা কি ভাবছো বন্ধুরা, বেলুন সাজাচ্ছে মানে নিশ্চয়ই কারো বার্থডে? আরে বেলুন সাজালে কি বার্থডে হয়? অন্নপ্রাশনও তো হতে পারে। তবে কি আজকে কি উপলক্ষে বাবার বাড়ি এলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তা বলে সেটা এখন নয়, আর একটু পরে। দাঁড়াও, ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে তবে। আর ওদিকে আমাদের যে ফিটিং সেন্টারটা ছিল সেখানে কিন্তু রান্না বান্নার এলাহি আয়োজন চলছে। ওখানে ভাত হয়েছে, ওখানে ডাল হচ্ছে। আর এই যে গল্পে গল্পে সোজা চলে এসেছি রাত্রে। এখানে দেখো মাংস কিন্তু টকবক করে ফুটছে, বেশ ভালো লাগছে। অনেক আয়োজন কিন্তু। কি বারবার মনে হচ্ছে কোন অনুষ্ঠান? দাঁড়াও, চলো যখন যাব তখন কিন্তু তোমরা দেখতেই পাবে যে কোন অনুষ্ঠানে গেছি। সত্যি কথা বলবো, এই মাংসটা যখন টকবক করে ফুটছিল না, আমার তখন মন চাইছিল যে ওনাদের কাছে বলি যে এক পিস দাও না আমাকে, আমি একটু টেস্ট করি। কেন কি মাংস আমার খুব প্রিয় গো, মাংস লোভ আমি মোটেই সামলাতে পারি না। আর এই যে এদিকে দেখো এক কড়াই ফ্রাইড রাইস হয়েছে। ফ্রাইড রাইসটার ভিডিও পুরোটা করেছিলাম, কিন্তু আমার ক্যামেরার প্রবলেমের জন্য পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এদিকে দেখো রাত্রিবেলা আমার সোনা কী করছে, এই যে খালি জলের ঢপগুলো ছিল এগুলোকে ওই বাইরে থেকে নিয়ে এসে আমাদের ঘরে গিয়ে সাজিয়ে সাজিয়ে রাখছে। কোনোবার হয়তো একটা করে হাতে করে নিয়ে আসছে, আবার কোনো কোনো বার দুটো করে হাতে করে নিয়ে আসছে। তা আমি ভাবছি ও যখন খেলছে তাহলে ওর খেলাতে আর বাধা দেবো না, বাচ্চা কাচ্চারা কিছু না কিছু নিয়ে তো খেলবে। আর তার উপরে আমার ছেলেটা এত পরিমাণে দুষ্টু, ও না বসে খেলতেই চায় না, সেই জন্য আমি খুব একটা রেস্ট পাই না। আর এই যে দেখো আমার মামা আসছে স্কুটি করে, ও কী করছে, এই জলের বোতলটা দিয়ে আমার মামাকে, মানে আমার মামার পথ আটকাচ্ছে, আসতে দেবে না।
কোনো একটা অনুষ্ঠানে দেখবে বড়দের তো আনন্দ হয়ই, তার সাথে সাথে ছোটরাই যেন বেশি আনন্দ করে। ওরাই মাতামাতি করে, নাচানাচি করে, আবার অস্থিরও করে কিন্তু। আর আমার ছেলেকে নিয়ে না কোনো জায়গায় আমি স্থির হয়ে বসতে পারি না। আর এই পর্যায়ে উনি এসে কিন্তু নাচ শুরু করে দিয়েছিল জানো। চলো এবার তাহলে রেডি হই। আর এই যে যেই আমি রেডি হয়েছি তখনই আমার ছেলে যাওয়ার জন্য কান্না জুড়ে দিয়েছে। মানে আমি যে একটু ভিডিও করব সেই সময়টাও আমাকে দেবে না, শুধু বলছে চলো মা চলো, চলো মা চলো। তারপর এক প্রকার বাধ্য হয়ে ক্যামেরাটা অফ করে সোজা চলে গেলাম ও বাড়ির দিকে। আসলে কি বলো তো, এটা একটা আমার মামা বাড়ি, মানে আমার মার মাসির ছেলের ছেলে রোদ্দুর, তারই আজকে জন্মদিন, সেই নিমন্ত্রণটাই ছিল, সেই জন্য আমরা এখানে চলে এসেছি। আসলে আমি যে আসবো সেই গ্যারান্টি প্রথমে দিয়েছিলাম না, কিন্তু পরে ভেবে দেখলাম আগামীকালকে আমার ছেলের আবার ডক্টর দেখানো, সেই জন্য একদিন আগেই চলে এলাম। এদিকে বেলুনের যে গেটটা করেছিল সেটা আর প্রথমে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা এখনই তোমাদের দেখাচ্ছি। আচ্ছা একটা জিনিস দেখো, কি সুন্দর করে বেলুনের গেটটাকে সাজিয়েছে। আসলে কি কালারটা খুব সুন্দর করে ওরা ম্যাচ করতে পেরেছে। ওদের না কাজ করতে করতে হাতের একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে, খুব তাড়াতাড়িও করে ফেলে, আবার কীভাবে কীভাবে যেন কালারগুলোও মিলিয়ে দেয়। আজকে আমার মামার ছেলের 5 বছর পূর্ণ হলো, সেদিন হলো দেখলে, আর দেখতে দেখতে 5 বছরেরও হয়েও গেল। আমার এই ভাইটার নাম হচ্ছে রোদ্দুর। স্টার জলসার বিখ্যাত একটা সিরিয়াল, খুব জনপ্রিয় সিরিয়াল দেখে ওর এই নামটা রাখা হয়েছিল। আমরা ওকে রোদ্দুর বলেই ডাকি। সুতরাং তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর হ্যাঁ সর্বোপরি একজন মানুষের মতো মানুষ যেন হয়। কেকটা দেখো, কেকটাতে 5 লেখা ছিল জানো। এটা আমি উল্টো করে ভিডিওটা করেছিলাম, যদি ওর সাইডটায় যেতে পারতাম তাহলে সোজাভাবে তোমাদের দেখাতে পারতাম। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে। ওদিকে কেক টেক কাটিয়ে তারপর এদিকে খাওয়া দাওয়া চলছে। আর সোনাকে পাঠিয়ে দিয়েছি আমার কাকার মেয়ের কাছে, আর কি রিয়ার কাছে, কেন কি ওকে নিয়ে যদি খেতে বসি তাহলে খাবার টেবিলটা পুরো লণ্ডভণ্ড হয়ে যাবে, ঠিক মতো খেতেও পারবো না। সেজন্য দেখলাম যে না, ওকে রিয়ার কাছে দিয়ে এসে তাড়াহুড়ো করে খেয়ে নিই। আর এখন ঘড়িতে বাজছে 8:30, 8:30-র মধ্যে আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ওই কর্নার একটা ছেলে দেখছো, ওটা হচ্ছে আমার পরিবারের একজন সদস্য। ও আমাকে বারবার বলেছে যখন ভিডিও করবে রিমিদি আমাকে কিন্তু অবশ্যই নিও। আসলে ও আমার ভিডিও প্রতিদিন দেখে এবং আমাকে বলেও। ওদিকে আজকে মেনুতে কী ছিল জানো? মেনুতে ছিল ফ্রাইড রাইস, তারপর ছিল চানা পনির, ওদিকে হচ্ছে ভেজ ডাল, ওদিকে ছিল দই কাতলা, মাংস, দই মিষ্টি ইত্যাদি। তো কোনো রকমে তাড়াহুড়ো করে খাচ্ছি যে আমার সোনার কখন ডাক চলে আসে। ইতিমধ্যে কিন্তু 2-3 বার ফোন চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আজ তাহলে আসি, তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।